আসসালামু আলাইকুম হ্যালো বিউয়ার সবাইকে ইঞ্জিনিয়ার কে সিভিল স্টাডি চ্যানেলে আরও একবার স্বাগত আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা আরও একটি সুন্দর এবং নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের সাথে শেয়ার করব আজকে আমরা যে বাড়ির ডিজাইনটি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে চার বেডরুমের ডুপ্লেক্স একটি বাড়ির ডিজাইন এই বাড়ির ডিজাইনটি খুবই সুন্দরভাবে করা হয়েছে কম খরচের মধ্যে আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন এটি হচ্ছে বাড়িটির সামনের ডিজাইন বাড়িটির সামনে দুইটি বেডরুমের সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারান্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন ডোর থাকবে মেইন ডোরের সামনে সিঁড়ি থাকবে আপনারা চাইলে এখানে বসতে পারবেন বাড়িটিতে চারটি বেডরুম একটা টয়লেট কিচেন রুম ড্রয়িং রুম ডাইনিং রুম সিঁড়ি রুমের সমন্বয়ে ফ্লানটি সাজানো হয়েছে আপনারা চাইলে বাড়িটিকে পাঁচ বেডরুম দিয়ে নির্মাণ করতে পারবেন এবং ছয় বেডরুম দিয়ে বাড়িটি নির্মাণ করতে পারবেন দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে কত টাকা নির্মাণ ব্যয় হবে তা আমরা পর্যায়ক্রমে আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটির কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারেন অলরেডি আপনারা বাড়িটির থ্রি ডি অ্যানিমেশন ভিডিওটি দেখতেছেন তারপরে আমরা আপনাদের সাথে শেয়ার করব। এ বাড়িটির ভিতরে ইন্টিডিউ ডিজাইন থ্রি মডেল ফ্লোর প্লান রুমের মেজারমেন্ট বাড়িটি নির্মাণ করতে কত শতাংশ এবং কত কাটা জমির প্রয়োজন হবে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে বাড়ি নির্মাণ করার জন্য ভালো একটি ধারণা পেয়ে যাবেন এটি হচ্ছে একটি থ্রি ডি মডেল অলরেডি আপনারা বারেটি থ্রি ডি এনিমেশন ভিডিও এবং একটি বাহিরি ডিজাইন সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বারেকটি থ্রি ডি মডেল সম্পর্কে আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে বাড়িটির সামনে ডিজাইন বাড়িটির সামনে দুইটি বেডরুম সাথে দুইটি সুন্দর ডিজাইনের বারেন্দা থাকবে বাড়িটিতে যাতায়াত করার জন্য সামনে একটি মেন ডোর থাকবে এবং মেন সামনে সিঁড়ি থাকবে আপনারা এখানে বসতে পারবেন আর এটি হচ্ছে বাড়িটির পিছনের ডিজাইন বাড়িটির চতুর্দিকে দিকে জানালা হাইট পর্যন্ত টাইলস ব্যবহার করা হয়েছে এটি হচ্ছে বাড়িটির উপরের ডিজাইন বা সাঁতার ডিজাইন সাদা চতুর্পাশে আমরা ফেরা ফেরল সেট করে দিছি এবং চতুর্পাশে আমরা ফুলের গাছ সেট করে দিছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ফুলের গাছ বা ফলের গাছ সেট করতে পারেন সাদে আমরা টেবিল এবং সাতা সেট করে দিয়েছি আপনারা চাইলে এখানে বসতে পারবেন এটি হচ্ছে সিঁড়ি রুম সাদে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই ছিল বাড়িটির বাহিরের ডিজাইন এখন আমরা বাড়িটি সাত সরিয়ে ফেলি সাত সরিয়ে আপনাদেরকে বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো অলরেডি আমরা বাড়িরটির ছাদ সরিয়ে ফেলেছি এখন আমরা বাড়িটির ভিতরে ডিজাইনটি দেখাবো এটি হচ্ছে বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন দিয়ে প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম এবং ডাইনিং রুম একসাথে দুই পাশে আমরা সোফা সেট করে দিছি এবং মাঝ বরাবর আমরা টেবিল সেট করে দিছি আপনারা ছেলে এখানে বসতে পারবেন যারা অতিথি আসবে তারাও বসতে পারবে এখানে আমরা আটজন একটি ডাইনিং টেবিল সেট করে দিছি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও বড়ো বা ছোটো ডাইনিং টেবিল সেট করতে পারেন এই কর্নারে থাকবে হলো বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে এ প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল চকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাহায্যে নিতে পারবেন এই বেডরুমের সাথে অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে সুন্দর ডিজাইন একটি বারান্দা এই পাশে একটি লবি থাকবে লবির সাথে থাকবে হলো বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা কেবিনেট সেট করে দিয়েছি এবং এই পাশে আমরা টিভি এবং কেবিনেট সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটে আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেটওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই বেডরুমের সাথেও একটা বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে বারান্দা বাড়িটির মাছ বরাবর থাকবে হলো বড় একটি কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমে আমরা গ্যাসের চুলা সেট করে দিছি কিচেন রুমের ওয়ালে আমরা টাইলস বা বর করছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী টাইলস সেট করে নিতে পারবেন এবং কিচেন রুমের ভিতরে ইন্টেরিয়র ডিজাইন করে নিতে পারবেন বাড়িটির এই পাশে থাকবে হলো সিঁড়ি এই বাড়িটিতে তিন দাফে সিঁড়ি ব্যবহার করা হয়েছে এই পাশে উপরেটা এই পাশে আপনারা সাধে চলে যেতে পারবেন সিঁড়ি রুমের নিচে এই পাশে আমরা বেসিন সেট করে দিছি আপনারা ছেলেখানে ফ্রেশ হতে পারবেন সিঁড়ি রুমের নিচে আপনারা প্রয়োজনে মালামাল রাখতে পারবেন অথবা ইবাদত করার জায়গা হিসেবে ব্যবহার করতে পারেন এই কর্নারে থাকবে বেডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা ব্যাট সেট করে দিছি এই পাশে আমরা ওয়ালসুকি সেট করে দিছি এবং এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি এই কর্নারে থাকবে ও বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুম আমরা বেড সেট করে দিছি এই পাশে আমরা টিভি এবং ক্যাবিনেট সেট করে দিছি এবং এই পাশে আমরা ওয়াল চুকি সেট করে দিছি আপনারা ছেলে আপনাদের মতো করে সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন পর্যাপ্ত জায়গা আছে এই বেডরুমের সাথেও অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে আর এটি হচ্ছে সুন্দর ডিজাইনের একটি বারান্দা ড্রয়িং রুম এবং ডাইনিং রুমের সাথে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেট আমরা বেসিন এবং কমোড সেট করে দিছি এবং টয়লেট ওয়ালে আমরা টাইলস ব্যবহার করছি এই ছিল বাড়িটির ভিতরের ডিজাইন এই বাড়িটির ভিতরের কালার কম্বিনেশন আমরা আমাদের মতো করেছি আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার করতে পারেন এই বাড়িটির ভিতরে যে ফ্লোর টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে দুই ফিট বাই দুই ফিট সাইজের মার্বেল টাইলস কিচেন রুম এবং টয়লেট ওয়ালে যে টাইলস ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে বারো ইঞ্চি টু আট ইঞ্চি সাইজের সিরামিক্স ওয়াল টাইলস এই বারোটির ভিতরে দুইটি টয়লেট থাকবে একটি অ্যাটাচ টয়লেট থাকবে আর এই পাশে একটি কমন টয়লেট থাকবে তারপরে আমরা দেখবো এই বারোটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট সম্পর্কে এটি হচ্ছে বারোটি ফ্লোর প্ল্যান অলরেডি আপনারা বারোটি থ্রি ডি অ্যানিমেশন ভিডিও এবং বারোটি থ্রি ডি মডেল সম্পর্কে দেখে নিয়েছেন এখন আমরা বারোটি ফ্লোর প্ল্যানটি দেখাবো বাড়িটির প্রথমেই থাকবে হলো সিঁড়ি সিঁড়ির পরেই থাকবে হলো বাড়িটিতে প্রবেশ করার জন্য মেন ডোর মেন ডোর প্রবেশ করলে আপনারা পেয়ে যাবেন ড্রয়িং রুম ড্রয়িং রুমটি লম্বাই থাকবে এলো দশ ফিট এক ইঞ্চি এবং চড়াই থাকবে সাত ফিট পাঁচ ইঞ্চি এই স্পেসটাকে আপনারা ডাইনিং রুম হিসেবে ব্যবহার করতে পারেন এই ডাইনিং রুমটি লম্বাই থাকবে পনেরো ফিট ছয় ইঞ্চি এবং চড়াই থাকবে বলো সাত ফিট চার ইঞ্চি এই কর্নারে থাকবে বেডরুম ওয়ান বেডরুম ওয়ানে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে রুমটি লম্বাই থাকবে লো এগারো ফিট এবং চড়াই থাকবে দশ ফিট এই রুমের সাথে বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বারান্দাটি লম্বাই থাকবে দশ ফিট এবং চড়াই থাকবে তিন ফিট এই পাশে একটি লবি থাকবে লবিটি লম্বাই থাকবে দশ ফিট পাঁচ ইঞ্চি এবং চড়াই থাকবে চার ফিট সাত ইঞ্চি এই কর্নারে থাকবে বেডরুম টু বেডরুম টুতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বেডরুমটি লম্বাই থাকবে বারো ফিট এবং চড়াই থাকবে দশ ফিট অ্যাটাচ টয়লেট থাকবে টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবেলো সাত ফিট এবং চড়াই থাকবে হলো পাঁচ ফিট অ্যাটাচ বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে বারান্দাটি লম্বাই থাকবে হলো দশ ফিট এবং চড়াই থাকবেলো তিন ফিট বাড়িটির মাছ বরাবর থাকবে হলো কিচেন রুম কিচেন রুমে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই কিচেন রুমটি লম্বাই থাকবে হলো নয় ফিট এগারো ইঞ্চি এবং চড়াই থাকবে 8 আট ফিট তিন ইঞ্চি এই পাশে থাকবে হলো সিঁড়ি রুম এই পাশে দুপুরটি এই পাশে আপনারা সাদে চলে যেতে পারবেন এই সিঁড়ি রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট দুই ইঞ্চি এই কর্নারে থাকবে হলো ব্যাডরুম থ্রি বেডরুম থ্রিতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে রুমটি লম্বাই থাকবে হলো বারো ফিট এবং চড়াই হলো দশ ফিট এই পাশে থাকবে হলো বেডরুম ফোর বেডরুম ফোরে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই রুমটি লম্বাই থাকবে হলো এগারো ফিট এবং চড়াই থাকবে হলো দশ ফিট অ্যাটাস বারান্দা থাকবে বারান্দাতে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই বারান্দাটি লম্বাই থাকবেলো দশ ফিট এবং চড়াই থাকবেলো তিন ফিট এই পাশে একটি কমন টয়লেট থাকবে কমন টয়লেটে প্রবেশ করার জন্য এই পাশে ডোর থাকবে এই টয়লেটটি লম্বাই থাকবেলো সাত ফিট এবং চড়াই থাকবেলো লো পাঁচ ফিট এই ছিল বাড়িটি ফ্লোর প্লান এবং রুমের মেজারমেন্ট এখন আমরা দেখি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ জায়গার প্রয়োজন হবে বাড়িটি নির্মাণ করতে লম্বার দিকে জায়গার প্রয়োজন হবে সাতচল্লিশ ফিট সাত ইঞ্চি এবং চওড়া দিকে জায়গার প্রয়োজন হবে সাতাশ ফিট আট ইঞ্চি এই পাশটা থাকবে হলো ষোলো ফিট তিন ইঞ্চি এবং এই পাশটা থাকবে হল এগারো ফিট পাঁচ ইঞ্চি সামনের স্পেসটি থাকবে হলো সাঁত্রিশ ফিট দুই ইঞ্চি এই এরিয়াটাকে যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে এগারোশো আটানব্বই স্কোয়ার ফিট এগারোশো আটানব্বই স্কোয়ার ফিটকে যদি আমরা শতাংশতে হিসাব করি তাহলে আমাদের জায়গার প্রয়োজন হবে দুই দশমিক সাত পাঁচ শতাংশ এবং কাটা হিসাব করলে জায়গার প্রয়োজন হবে এক দশমিক ছয় ছয় কাঠা তারপরও আপনারা জানেন বাড়ি নির্মাণ করার জন্য কিছু জায়গা ছেড়ে বাড়ি নির্মাণ করতে হয় এবং চতুর্দিকে কানিশ থাকবে সেজন্য আরও কিছু জায়গার প্রয়োজন হবে এই ছিল বাড়িটি ফ্লোর প্ল্যান এবং রুমের মেজারমেন্ট এখন আসি ফাইনালি এই বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণ নির্মাণ ব্যয় হবে ভিডিওতে সেম যে বাড়ির ডিজাইনটি দেখানো হয়েছে সেম একই বাড়ি ডিজাইন দিয়ে যদি আপনারা বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনাদের দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা নির্মাণ করতে নির্মাণ ব্যয় হবে ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ টাকা স্থান ব্যাধে এবং মার্কেট প্রাইজ অনুযায়ী পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা কম বেশি হতে পারে বাজারে যদি ম্যাটেরসের দাম বাড়ে তাহলে এবারেটি নির্মাণ ব্যয় বেড়ে যাবে আর যদি ম্যাটেরসের দাম কমে তাহলে এই নির্মাণ খরচ কমে আসবে এই নির্মাণ খরচটি বাড়িটির সম্পূর্ণ কাজ শেষ হওয়া পর্যন্ত বাড়িটির ভিতরের কাজ বাহিরের কাজ টাইলস সব কিছু মিলিয়ে এই ব্যয়টি হবে এই ছিল আজকে আমাদের চার বেডরুমের সুন্দর একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম